দেখো, তনুর হত্যার কি কোনো বিচার হয়েছে? হয়নি। প্রতি বছর কিন্তু আমরা এরকম শয়ে শয়ে তালিকা করতে পারি যে কত ধর্ষণের ঘটনা ঘটছে, কয়টার বিচার হয়, এবং সেটার আমরা প্রতিবারই এরকম একটা ঘটনা ঘটে, আমরা রাস্তায় নামি, আমরা অনেক কথা বলি, নারী দিবস আসলে ভীষণ সোচ্চার হয়ে যাই।
রেগুলার বেসিসে।
কিন্তু এই বিষয়টা নিয়ে সারা বছর কথা বলা উচিত, সারা বছর আমাদের মনিটরিং করা উচিত যে আমরা যে কথাগুলো বলছি সেগুলো কি আসলেই কোনো প্রতিফলন আমরা ঘটাতে পারছি কিনা, আমরা কি শুধুই কথা বলছি না আমরা আসলে কোনো অ্যাকশনে যাচ্ছি।
আচ্ছা।
কারণ দৃষ্টান্তমূলক শাস্তি না হলে, আরেকটি বিষয় হচ্ছে একজন ধর্ষক কিন্তু একদিনে তৈরি হয় না, সে বছরের পর বছর বিভিন্নভাবে তার পরিবার থেকে, তার শিক্ষা প্রতিষ্ঠান থেকে, তার বন্ধু বান্ধবের মাঝখানে থেকে সে যেটা দেখছে, যে কন্টেন্ট দেখছে, যে সিনেমা দেখছে, সবই তাকে ইন্সপায়ার করে একজন ধর্ষক হতে।
হুম। না। রাইট।
তো তুমি যতক্ষণ না সেই শেকড়ে হাত না দেবে এবং যতক্ষণ না তুমি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবে, ততক্ষণ তো ধর্ষকদের মনেই হবে এটা খুব স্বাভাবিক, এরা একজনকে আমি ধর্ষণ করব, রাস্তায় কয়েকজন নারী চিৎকার চেঁচামেচি করবে, তারপর হয়তোবা আমাকে ধরবে, তারপর হয়তোবা আমি আমি আবার ছাড়া পেয়ে যাব।